আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে হলুদ গুঁড়ি করা হয়, হলুদের গুঁড়া কিভাবে চুরানো হয় দেখুন। আমি মেশিনে হলুদ ডাললাম, এখন এগুলা মেশিনে আস্তে দিয়ে ফেলাইছি। এখন এগুলো আস্তে আস্তে এখান দিয়ে দেবো, এই ছিদ্র এগুলা দিয়ে দিলে ভেতরে যায় এগুলা আধা ভাঙ্গা হয়ে বার হয়ে পারে। আমি দেখাবো গুড়ি আধা ভাঙ্গা হলে কীরকম হয়। এগুলো একদম ডাইরেক্ট ইন্ডিয়ান হলুদ, একবারে গুঁড়ি গুঁড়ি হলুদ, একবারে ইন্ডিয়ান হলুদ গুঁড়ি গুঁড়ি, একবারে হেভি শক্ত এগুলো। কিন্তু এগুলো আমাদের দেশের হলুদের থেকেও এগুলো অনেক শক্ত, আর দেশি হলুদের থেকেও অনেক কালারটা অনেক সুন্দর। দেশি হলুদের তো ছেঁতা কালার, লাল কালার, এটা কিন্তু লাল কালার না, এটা অনেক সুন্দর, এটা তরকারিও সুন্দর হয়। চুরাইতে আসি, ধরেন না এগুলা সবগুলো দেওয়া যাবে না একসাথে, আস্তে আস্তে দিতে হবে। এই দেখুন এবার গুঁড়ি করছি দিন, দেখুন এইগুলো গুঁড়ি, হ্যাঁ গুঁড়ি করছি এগুলা। আমি মেশিনের ভিতরে আবার গুঁড়িগুলা প্রথম ভাঙা দিছি না, এখন আবার গুঁড়িগুলা মেশিনের ভিতরে ঢুকাইতেছে। এখন ডাইরেক্ট একবারে পাউডারে বার, একবারে গুঁড়ি হয়ে বার, বুঝছেন? ওই ব্যাগ দিছি, ওই নিয়ে ব্যাগের ভিতরে পড়বে। আর ইন্দি বাগিনা চাউল চুরাইতে আছে। যাক, আমার হলুদ চুরানো শেষ, আমি এখন মশলা চুরাবো। এই হলো আমার মশলা। আসলে মূলত আমি ওই মশলা যখন দিছি তখন আমার খেয়াল ছিল না, মশলার আইটেমগুলা যখন দন্যার সাথে দিলাম তখন ছিল না, আমার খেয়াল ছিল না আমি দিয়ে ভিডিও করবো, ওইটা এটার সাথে অ্যাড করে দিলাম। আর এখন এই মশলাগুলো আমি এখন আস্তে আস্তে ফালাইতে আছি, এগুলো ফিনিশিং করব। এখানে আপনার প্রায় 10 রকমের আইটেমের মশলা আছে। প্রথম তো আছে হলুদ, ধনিয়া, এরপরে জিরা, এলাচি, লং, গোলমরিচ, জায়ফল, রাঁধুনি, হ্যাঁ এগুলো সব আছে। এখন দেখছেন একবারে পাউডার করে বার করতে আসি, এখান দিয়ে দিতে আসি আর ওইখান দিয়ে পাউডার হয়ে বার হইতে আসে। এন দিয়ে আস্তে আস্তে দেওয়া লাগে, এক মুঠ এক মুঠ এক মুঠ এক মুঠ করে দেওয়া লাগে, কষ্ট আছে ভাই। হ্যাঁ আমি আবার সবসময় সবগুলো একসাথে দিয়ে দিলে মেশিন আমার চলবে না, মোটা বার হয়ে যাবে, ওইখান দিয়ে আবার মোটা বার হয়ে যাবে, বার হবে না।
আমার তো আর অল্প আছে, শেষ হইবার বাকি। আবার কোনো এক সময় আমি একদম পুরাগুলা দেখামু, কি কি আইটেম দিতে আছি আমি এগুলোর মধ্যে, আমি সবগুলো দেখামু আরেকবার। এখন আমার এই মশলা চুরানি শেষ। এই বস্তাত নিছি। এই দেখুন আমি কতগুলা মশলা চুরাইছি, এক বস্তা মশলা প্রায় এখানে 15 কেজি মশলা, 15 কেজি মশলা, এই দেখছেন, একদম পিওর মশলা একদম। তো এই সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, বাই। আবার অন্য কোনো এক ভিডিও দেখাবো, আপনারা আমার পাশে থাকুন। খোদা হাফেজ, সালাম আলাইকুম।